হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে আমি আমার গোপালের কিছু স্মৃতি তোমাদের সাথে আমি শেয়ার করতে চাইছি। আমার গোপালকে এই যে পঞ্চরত্ন দিয়ে স্নান করাচ্ছি, সুন্দর করে স্নান করাচ্ছি আমার গোপালকে। স্নান করালাম দুধ দিয়ে, এরপরে গঙ্গা জল দিয়ে স্নান করালাম। তারপরে আমার গোপালকে স্নান করিয়ে এবার এবার একটু জল শঙ্খ দিয়ে স্নান করানো হচ্ছে। জল শঙ্খ দিয়ে স্নান করানোর পর গোপালকে আর একবার আমি গঙ্গা জল দিয়ে স্নান করে নেব। স্নান করে নেওয়ার পর গোপালকে গাটা মুছিয়ে নেব। ভালোভাবে গাটা মুছে নেওয়ার পর গোপালকে আমি রেডি করব। তো দেখো আমার গোপালকে রেডি করে ফেললাম। তো দেখো আমার গোপালকে দেখে মনে হচ্ছে পুরো রাজপুত্রের মতো লাগছে। সো দেখো এবার আমার ব্লগটা দেখতে থাকো। আমার গোপালের এই যে সকালের সেবা, স্নান করানোর পর গোপালকে সাজানো হলো। সাজানোর পরে আমি সেবা দিয়েছি। আমার গোপাল দোল খাচ্ছে আর সেবা গ্রহণ করছে। তো দেখো এবার বিকেলের আমি আয়োজন করেছি কিছুটা আমার গোপালের জন্মদিন উপলক্ষে। তো দেখতে থাকো। বলো আমার এই আয়োজনটা তোমাদের কেমন লাগলো? যে গোপাল আমার সুন্দরভাবে চুপ করে বসে আছে। গোপালের প্রিয় প্রিয় খাবারগুলো আমি রান্না করা দিয়েছি। দেখ গোপাল এবার গ্রহণ করবে। গোপালের সাথে কিছু ছবি আমি তুলেছি, সেটা শেয়ার করলাম তোমাদেরকে। এবার গোপাল আমার কেক কাটবে। তো দেখো গোপাল কি সুন্দর চুপটি করে বসে কেক কাটছে। তো চলো গোপালকে একটু খাইয়ে দিই। খাইয়ে দেওয়া হলো গোপালকে আমার। গোপাল খেয়েছে এবং মুখে টুখে সব লাগিয়েছে গোপাল আমার। তো বন্ধুরা, আমার এই জন্মাষ্টমী ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।